নির্বিচারে গু`লি, লা`শের স্তু`প, হ`ত্যায় অভিযুক্ত পুলিশের কী হবে? ছাত্র আন্দোলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্বিচারে গুলিতে ৬৫০-এর বেশি নিরস্ত্র মানুষের মৃত্যু হয়েছে। সরকার থেকে এখনও পর্যন্ত কোনো পূর্ণাঙ্গ সংখ্যা দেওয়া হয়নি। অন্যদিকে বিগত সরকার পতনের পর বাংলাদেশের ৪৫০-র মতো থানা পুলিশ ফাঁড়ি হামলা ও অগ্নিসংযোগ ভাঙচুর করা হয়েছে। সরকারি হিসেবে ৪৪ জন পুলিশ সদস্য নিহত হয়েছেন। এখনও পুলিশ কাজে ফিরলেও মানসিকভাবে মারাত্মক হীনমন্য অবস্থা এবং এক ধরনের ভীতির মধ্য দিয়ে কাজ করছে। সমালোচনা রয়েছে, বাংলাদেশে অতীতে সব রাজনৈতিক দল পুলিশকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। বিগত দেড় দশকে আওয়ামী লীগ আমলে পুলিশ নিয়ে সাধারণ মানুষের অভিযোগ ছিল সর্বাধিক। ভবিষ্যতে পুলিশকে ক্ষমতাসীন রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনীর মতো কেউ যেন ব্যবহার করতে না পারে, সেজন্য পুলিশ সংস্কারের জোরালো দাবি উঠেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আরিফ সোহেল আন্দোলনের শেষ পর্যায়ে গ্রেপ্তার ও রিমান্ডের মুখে পড়েন। তিনি বলেন, স্থানীয় জনগণকে নিয়ে যাতে পুলিশিং করতে পারে সেটা নিশ্চিত করতে হবে। তার ভাষায়, ব্রিটিশ ঔপনিবেশিক কাঠামো থেকে বেরিয়ে এসে নতুন একটা কাঠামো দরকার, যেটা আসলে জনগণকে সেবার জন্য তৈরি করা হবে। একই সঙ্গে গোপনীয় যে সেলগুলো আছে সেগুলো প্রকাশ্যে নিয়ে আসা দরকার। কোনো গোপন কার্যক্রম চলবে না পুলিশে। পুলিশ বাহিনীর স্বচ্ছতার মাধ্যমে চলবে এবং কোনো আন্ডার মিশন থাকবে না। যা কার্যক্রম সবকিছু পরিষ্কার হবে, স্বচ্ছ হবে, ডকুমেন্টেড থাকতে হবে। আরেক ছাত্রশক্তির নেতা আখতার হোসেন বলেন, গত ১৬ বছর ধরে পুলিশ এমনভাবে একদলীয়করণ হয়ে গেছে যেটা আর আলাদা করে কোনো রাষ্ট্রীয় বাহিনী হিসেবে এক্সিট করে না। মানুষের কাছে পুলিশের মেসেজটা ছিল এমন যে পুলিশ লীগ। আমরা দেখেছি সবশেষ ছাত্র আন্দোলনে পুলিশ কি নগ্নভাবে নৃশংসভাবে ছাত্র জনতার উপর নিপীড়ন করেছে। শুধু গুলি করা না, মানুষ মারা গেছে সেই মরদেহের সঙ্গে যে আচরণ, সেটাও কোনো মানবিক কোনো ট্রিটমেন্ট ছিল না। এই বিষয়গুলো পুলিশকে জনসাধারণের কাছ থেকে দারুণভাবে পৃথক করে ফেলেছে। এমতা অবস্থায় পুলিশ বাহিনীতে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত রিশাফলিং দরকার। পুলিশ সংস্কারের অংশ হিসেবে একটি স্বাধীন পুলিশ কমিশন গঠনের কথা বলা হয়েছে। জনবান্ধব রাজনৈতিক প্রভাবমুক্ত পুলিশ বাহিনী গঠনের লক্ষ্যে ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে একটি পুলিশ সংস্কারের প্রস্তাব নিয়ে অনেক কাজ হয়েছিল, কিন্তু পরবর্তীকালে আওয়ামী লীগ সরকার সেটি বাস্তবায়ন করেনি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরেও পুলিশ কমিশন গঠনের বিষয়টি আলোচনায় এসেছে। তবে পুলিশ সংস্কার এবং পুলিশ সার্ভিস নিয়ে দীর্ঘদিন গবেষণায় যুক্ত অধ্যাপক ওমর ফারুক বলেন, শুধু পুলিশ কমিশন করলে সবকিছু সমাধান হবে না। ডেমোক্রেটিক পুলিশের যে মৌলিক নীতিগুলো আছে, মানুষের ডিগনিটি, রেসপেক্ট, তাহলে লিগ্যাল অ্যাক্সেসগুলি, তার কোড অব কন্ডাক্ট কী হবে, পুলিশের অ্যাকশন কী হবে এবং প্রত্যেক মামলার আউটকাম ভিকটিমকে জানানো, জনগণকে জানানো, সেই জায়গাগুলি কিন্তু করতে হবে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসান ১ সেপ্টেম্বর সাংবাদিকদের পুলিশ সংস্কার নিয়ে বলেন, জাতিসংঘের সুপারিশ সহ সবার মতামতের ভিত্তিতেই পুলিশ সংস্কার হবে। পুলিশ হয় এই দলকে দিয়ে ব্যবহৃত হয়েছে, নয় ওই দলকে দিয়ে ব্যবহৃত হয়েছে। bangladesh police আর তাদেরকে হয়ে ওঠা হয়নি। পুলিশের মধ্যেও কিন্তু পরিবর্তনের বিশাল একটা তাড়া আছে। যদিও পুলিশ সংস্কার বিষয়ে মূল কাজ করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তবে বর্তমানে ওই মন্ত্রণালয় কিভাবে এগোচ্ছে এবং কি করছে সেই বিষয়ে সচিবালয়ে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চাইলেও তিনি সাক্ষাৎকার দিতে রাজি হননি। এই প্রতিবেদনটি আপনার ভালো লেগে থাকলে টাইমলাইনে শেয়ার করুন। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।